री है हवा, मोरी नैया पार लगा जाना, मोरी नैया पार लगा जाना। लम याती नज़ीर का फी नज़रिन मिसले तू ना शुद पे।
पैदा जाना।
চোখে পড়েনি কে গো তোমারই মতন, তোমারই মতো কেউ হয়নি সৃজন, উপমা তোমার কেউ দেখেনি কখন, তোমারই মতো কেউ হয়নি সৃজন। ইয়া শামসু নজর ইলা লাইলি চুবাতাই বারসি আরজে বকুনি, চুবা তয় বারসি আরজে বকুনি, তোরি ज्योति की झल झल जग में रची, तोरी ज्योति की झल झल जग में रची, मोरी शब ने न दिन हो ना जाना। लम याती नज़ीर का फी नज़रिन मिसले तो ना शुद पैदा जा। जगराज को ताज तुरे सर सु है तुझे को शहीद से राजा। أنا في عطش وسخاك أتم एगे सुए पा के अबर करम, गेसु ये पाके अबर करम, बरसन हारे रिम झिम रिम झिम, बरसन हारे रिम झिम रिम झिम, दो बूंदे इधर भी गिरा जाना। लम याती नज़ीर का फी नज़रिन लम याती नज़ीर का मिसले तो न शुद पे जगराज को ताज तुरे सर सो है तुझको शहीद दूसरा। और रूह फिदा का फजीद हर का यक शोला दिगर बरज़न इश्का, यक शोला दिगर बरज़न इश्का, मोरा तन मन धन सब फूक दिया, मोरा तन मन धन सब फूक दिया, ये जान भी प्यार जला जाना, ये जान भी प्यार जला जाना। बस खामाए खा में नवाए रज़ा, ना ये तर्ज मेरी ना ये राग मेरा, ना ये तर्ज मेरी ना ये राग मेरा, इरशाद अहिब्बा नातिक था, इरशाद अहिब्बा नातिक था, नाचार इस राह पड़ा जाना, नाचार इस राह पड़ा जाना। लम याती नज़ीर का फी नज़रिन मिसले तो ना शुद पैदा जाना, जग राज को ताज तुरे सरसू है तुझको शहीद उस राजना। উপস্থিত গোলাহাট কলোনি জামে মসজিদে বারো দিন ব্যাপী মাহফিল মিলাদের আজকে নবমতম দিনে আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আয়োজিত মাহফিলে যে অংশগ্রহণ করার তৌফিক দান করলেন, শুকরিয়া আদায় সকলে মিলে একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অগণিত দরুদ সালাম সেই অদৃশ্যের সংবাদদাতা নবীর প্রতি পেশ করছি, যেই নবীজি গায়েবের খবর প্রকাশ করতে কৃপণতা করেন না। সকলে মিলে সেই নবীজির প্রতি একবার দরুদ শরীফের হাদিয়া পেশ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা প্রত্যেক দিনে এক একটি ধারাবাহিকভাবে আমরা আলোচনা শ্রবণ করছিলাম। আমরা গতকালকে যে বিষয়ে আমরা আলোচনা শ্রবণ করছিলাম সেটা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারায় আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, তখন আরো মুহাজিরগণ যখন আসলেন, তখন আনসার সাহায্যকারী যারা মদিনাবাসী যারা ছিল, তারা শুধুমাত্র ইসলামের জন্য, আমার নবীজির জন্য, ইসলামের জন্য এমন ত্যাগ স্বীকার করেছেন। মক্কা শরীফের যে সমস্ত মুহাজিরগণ, যে সমস্ত ইমানদার সাহাবায়ে কেরামগণ, আমার নবীজি যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে আসলেন, আস্তে আস্তে সাহাবায়ে কেরামগণও যখন আসলেন, এইদিকে আনসারগণ মদিনাবাসী যারা ছিল তারা নিজের ধন সম্পদ কারবার বলেন যা কিছু আছে প্রত্যেকটি জিনিসের মধ্যে মুহাজিরদেরকে অংশ অংশীদার করে দিলেন নিলেন। অর্থাৎ ধন সম্পদের মধ্যে দুই ভাগ করলেন, এক ভাগ নিজের আর এক ভাগ মুহাজির ভাইয়ের জন্য দিলেন। শুধু তাই নয়, ধন সম্পদের শুধু নয়, ব্যবসা বাণিজ্য কারবার এগুলো সবকিছু এভাবে হলো। এবং কি এমনও হয়েছে যে কেউ তাদের স্ত্রী যদি দুটো থাকতো তাহলে একজন স্ত্রী রেখে আরেকজনকে তালাক দিয়ে অর্থাৎ তার জন্য মুহাজির জন্য রেখে দিচ্ছে। মানে এইরকম তারা এইরকম ভাবে তারা মুহাজিরদেরকে তারা সাহায্য সহযোগিতা করেছে। তাহলে চিন্তা করে দেখুন, তারা তো নিজের ভাই নয়, আমরা তো আপন ভাই যারা ভাইয়ের মধ্যে জায়গা জমির এগুলোর অংশীদার করি, তাই না? কিন্তু চিন্তা করে দেখুন, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মহাব্বতে যারা আল্লাহ তাআলা রাসূলকে মহাব্বত করে ভালোবাসে, তাদের জন্য আনসারগণ যারা আছে তারা নিজের জায়গা জমি সহ প্রত্যেকটি জিনিস মুহাজিরগণদেরকে দিয়ে দিয়েছে। আমার ভাইরা, আজকে নবম দিন মদিনায় ইসলামী সমাজ প্রতিষ্ঠা, ভ্রাতৃত্ব চুক্তি এবং মসজিদে নববী, আজকে ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা শ্রবণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ কোরআন মাজিদ ফুরকানে হামিদের মধ্যে সূরা আহজাবের মধ্যে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম নমুনা মডেল করে আমার নবীকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের জন্য নবীজিকে উত্তম নমুনা মডেল করে পাঠিয়ে দিয়েছেন।
আমার ভাইরা, আজকে আমরা জানব মদিনায় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রাষ্ট্র, মসজিদ, ভ্রাতৃত্ব ও সহ অবস্থান গড়ে তুললেন। মদিনাতুল মুনাওয়ারায় যখন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগমন করছেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিউবা হয়ে মদিনায় যখন পৌঁছালে তখন আনন্দের শহর মুখরিত হলেন। সবাই তখন বলতেছিল, তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। মাশাআল্লাহ। এভাবে আমার নবীজি যখন চলে আসলেন, আসার পরে মসজিদে মসজিদের জমি যেটা মসজিদে নববী, এই যে জমিটা যেটা, এটা আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বনু নজ্জার এর দুই অনাথ বালক সাহাল এবং সুহাইল যাদের ছিল, তারা হাদিয়া দিতে চাইলে তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদের জন্য আমরা আপনাকে জায়গা এটা অক্ফ করে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ওভাবে না নিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া দিয়ে, অর্থাৎ দাম দিয়ে সেই জায়গাটা খরিদ করে নিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ন্যায় নীতি ও হক রক্ষার দৃষ্টান্ত। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চাইলে ওভাবে নিতে পারতেন, কিন্তু আমার নবীজি দাম দিয়ে সেই সাহাল এবং সুহাইল নাজার গোত্রের দুই অনাথ বালক, এতিম বালক, তাদের কাছ থেকে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম ওই জায়গা কিনে নিলেন। কিনে নিয়ে মসজিদ নির্মাণ করলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ইট বাঁশ বহন করেন। সাহাবায়ে কেরামরা কবিতায় উচ্ছ্বসিত। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম মসজিদে নবী, এখানে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম যখন মসজিদে নববী গঠন করলেন, গড়লেন, নিজ হাতে ইট বাঁশ বহন করলেন এবং মসজিদের বেসিক ফাংশন সালাত, শিখন শিক্ষা, বিচার বিবাদ মীমাংসা, দারিদ্র নিরসন, অতিথি সেবা, রাষ্ট্রের কেন্দ্র অর্থাৎ মসজিদ। মসজিদের মধ্যে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় আসলেন, মসজিদ যখন নির্মাণ করলেন, মসজিদের মধ্যে শুধু নামাজেই নয়, শিক্ষার ব্যবস্থা, শিখন শিক্ষা, বিচার, বিবাদ মীমাংসা, দারিদ্র নিরসন, অতিথি সেবা, রাষ্ট্রের কেন্দ্র, এই সব কিছু মসজিদ থেকে পরিচালনা হতো। কোথায় থেকে পরিচালনা হতো? মসজিদ থেকে পরিচালনা হতো। কিন্তু বর্তমান সময় আমরা যদি একটু খেয়াল করি, এখন আমরা শুধু মসজিদ শুধুমাত্র নামাজের জন্য ব্যবহার করি। কিন্তু আমরা যদি ইতিহাস আমরা যদি জানার চেষ্টা করি, প্রথমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে সেখান থেকেই সব কিছু পরিচালনা করতেন। শিক্ষার ব্যবস্থা ওখান থেকে হতো, বিচার, বিবাদ, মীমাংসা, কোনো কিছু সমস্যার সমাধান ওখান থেকে করতেন, দারিদ্র নিরসনের জন্য ওখান থেকে ব্যবস্থা করতেন। সহিহ বুখারী, সিরা ইবনে হিশাম, মসজিদ নির্মাণে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম সরাসরি অংশগ্রহণ ও জমি ক্রয়ের ঘটনা কোরআন মাজিদ ফুরকানে হামিদের মধ্যে আছে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, নিশ্চয়ই মসজিদ আল্লাহ তাআলার ঘর নির্মাণ করো, মান আমানা বিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমানের মধ্যে রাখবেন। ইসলামী সমাজের হৃদয় হলো মসজিদ। ইসলামী সমাজের হৃদয় হচ্ছে কি? মসজিদ। ইবাদত, ইলম এবং সামাজিক সেবা, সম্পত্তি ব্যবহারে ন্যায় ও স্বচ্ছতা, অনাথের হক রক্ষা। যদি যারা দায়িত্বে থাকেন, মূল দায়িত্বে, তারা যদি নিজ হাতে কোনো কাজ করে, তাহলে সমাজে সেটা নৈতিক শক্তি জন্মায়। মানে আমাদের সমাজে আমরা আমাদের হিসাবে যাদেরকে আমরা প্রতিনিধি বলি বা নেতা বলি বা আমাদের রাহবার বলি, পথ প্রদর্শক বলি, তাই না? তারা যদি নিজ হাতে যদি কোনো কাজটা করে, তাহলে সেটার মধ্যে আরও সমাজের নৈতিক শক্তি জন্মায়। না, অমুক অমুক এই নেতা এই কাজটা করছে, নিজেই কাজ করছেন, তার মানে সেই কাজের মধ্যে তখন আরও কি হয়, দৃঢ়তা পায়। সেই কাজের মধ্যে অন্যান্য যারা আছে তারা সবাই উৎসাহ পায়। তাহলে চিন্তা করা দরকার। আনসার মুহাজিরের ভ্রাতৃত্ব চুক্তি, এটি একটু আগে বলছিলাম। এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে মুহাজির ও আনসারকে জোড়া জোড়া ভাই বানিয়ে দিলেন।
আমার নবীজি মদিনাতুল মুনাওয়ারায় যখন আসলেন, মুহাজির এবং আনসারদেরকে জোড়া জোড়া ভাই বানিয়ে দিলেন, একজন আরেকজনের সঙ্গে ভাই ভাই বানিয়ে দিলেন। প্রায় বলা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে নব্বই জোড়া হিসেবে বর্ণনা আছে, পঁয়তাল্লিশ থেকে নব্বই জোড়া এইরকম। তাহলে চিন্তা করে দেখুন, সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফকে অর্ধেক সম্পদ, ব্যবসা অফার, ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারটা দেখিয়ে দিন, নিজের পরিশ্রমে দাঁড়ালেন। মানে এইভাবে ওনারা একজন অপরজনের জন্য এভাবে দিয়ে দিতেন অর্ধেক সম্পদ, ব্যবসা, আমার ব্যবসা যেটা আছে এটা আপনি দেখেন, বা অর্ধেক ব্যবসা আপনি দেখেন, এইরকম ভাবে উভয়ে মুহাজির এবং আনসার তারা এইরকম ভাবে তারা কাজ করেছিল। সহিহ বুখারীর মধ্যে বিশেষ করে এভাবে আছে যে বাজারটা দেখিয়ে দিন, উদলুনি আলা সুক, বাজারটা দেখিয়ে দিন। ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে বলেছেন। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, বিশেষ করে ভ্রাতৃত্ব কেবল কথা নয়, সম্পদ সবকিছুর মধ্যেই তারা ভাগ দিয়েছেন। বাস্তব সহমর্মিতা, আত্মসম্মানী রিজিক, চাকরি ভিক্ষা নয়, দক্ষতা ও বাণিজ্য। সমাজে উদ্যোক্তা করা সুন্নতি কাজ। তো এই হিসাবে আমরা সমাজের মধ্যে উদ্যোক্তা উদ্যোক্তা তৈরি করা, এটাও এই হিসাবে হচ্ছে একটা সুন্নতি কাজ। কর্মদক্ষতার ব্যবস্থা করা, বিশেষ করে মা বোনেরা যারা আছে তারা নিজের ঘরে ঘরেলু যেগুলো কাজ সেগুলো তারা করতে পারে। বিশেষ করে সেলাই প্রশিক্ষণ, এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। সেলাই প্রশিক্ষণ, সেলাইয়ের কাজ জানা, ঘরেলু যে সমস্ত কাজ মা বোনদেরকে এটাও শিক্ষা দেওয়া দেওয়া প্রয়োজন, দরকার। কেননা আমার নবীজি স্বামী যদি চায়, কোনো সময় স্বামী স্ত্রীর মধ্যে যদি বনিবনা না হয় তাহলে অনেক সময় তালাক হয়ে যায়। কি হয়ে যায়? তালাক হয়ে যায়। তো তালাক হয়ে যাওয়ার পরে অনেক সময় দেখা যায় স্বামী তো অন্য একটা বিয়ে শাদী করবে, স্ত্রীও চাইলে সে অন্য কোন কাউকে বিয়ে করতে পারবে, কিন্তু সে যদি আর যদি বিয়ে শাদী করতে না চায়, অথবা সন্তান আছে তার, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এ কথা আমার নবীজি কেন বলেছেন? এর মধ্যে অনেকগুলো রহস্য হিকমত আছে। স্বামী স্ত্রী উভয় যদি বনিবনা না হয় তাহলে তো স্বামী তো স্ত্রীকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু সন্তান সে কি করবে? মাকে ছেড়ে যেতে পারবে না। কথা হচ্ছে যদি কোনো সময় এমন হয়ে গেল যে স্বামী স্ত্রী আলাদা হয়ে গেল, তালাক হয়ে গেল, এখন অনেকে এমনও আছে যারা হয়তো আর বিয়ে করতে চায় না। যখন আর বিয়ে করতে যদি না চায় তাহলে বাকি জিন্দিগিটা কিভাবে অতিবাহিত করবে, তাই না? তো কাজকর্ম এগুলো তো কোনো কিছুর প্রয়োজন আছে। তাহলে কাজকর্ম যদি হাতের কাজ যদি তার জানা থাকে তাহলে সে হাতের কাজ করে সে উপার্জন করে চলতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশেষ করে মা বোনদের মানে মেয়েদেরকে যেই হুনারগুলো জানিয়ে দেওয়া দরকার সেগুলোর মধ্যে আগের যুগ থেকে মানে এটা নিয়ম করা ছিল এইভাবে যে মেয়েদেরকে যেন কমপক্ষে সেলাই প্রশিক্ষণ হোক, হাতের কাজ হোক, মানে এমন কোনো হুনার শিখিয়ে দিতে যেই হুনারটা যদি পরবর্তী সময় যদি কোনো সমস্যা হয় তাহলে সে যেন নিজের হুনারে নিজে কাজ করে যেন নিজের বাকি জিন্দিগি যেন অতিবাহিত করতে পারে। তো যাই হোক, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম মসজিদে নববী যখন গঠন করলেন, মসজিদে নববী গঠন করার পর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহিফা মদিনা চার্টার প্রণয়ন প্রণয়ন করেন। মুসলিম ও ইহুদি অন্যান্য গোত্রীয় সম অধিকার, সমনিরাপত্তা শর্ত, শহরের প্রতিরক্ষা, অবিচার না করা, চূড়ান্ত সালিশ, এগুলো আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করলেন। বিশেষ করে সিরাত ইবনে হিশাম এর তাবাকাত ইবনে সাদ সনদের ধারাসমূহের মধ্যে এগুলো লিপিবদ্ধ আছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা এসে শান্তি প্রতিরক্ষার জন্য এভাবে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছু মদিনা চার্টার বা মদিনা সনদ নামে যেটা আখ্যায়িত রয়েছে, এটি আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ। ইসলাম চুক্তি নির্ভর ন্যায়ভিত্তিক রাষ্ট্র চায়, আবেগ নয়, আইন। ভিন্ন ধর্মীদের সাথে সহাবস্থান, নিরাপত্তা, ব্যবসা বিচার সবখানেই ন্যায়। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি স্থানে প্রত্যেকটি জায়গায় ন্যায় বিচার করেছেন। কার কি অধিকার সবকিছু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তাহলে আমাদেরকে একটু চিন্তা করা দরকার, আজকের মুসলিম সমাজে চুক্তি রক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, সামাজিক প্রতিষ্ঠান, এইগুলো যেটা আছে এটা হচ্ছে এক প্রকার সুন্নাহ। একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা ফি নাযরিন মিসল।